আমার এখন চান টান হয়ে গেছে, এখন সকাল 6:30 বাজে আর পুরো রেডি হয়ে গেছি দেখতে।
নাথুলাতে ঢোকার জন্য একটা আর্মি ক্যাম্প আছে, সেখানে সমস্ত কিছু ডকুমেন্টস চেক করে। পারিনি, মানে আমি ওপরে একটু উঠতে পারিনি। আমি ভেবেছিলাম যে আমি যাব, তোমাদেরকেও শেয়ার করব, কিন্তু সত্যি কথা বলতে গিয়ে এত।
Hello guys, welcome back to my channel Ankita's blog. আর এখন সকালবেলা 5:30 বাজে আর আমি উঠে গেছি, কারণ আমাদের আজকে গ্যাংটকের সেকেন্ড ডে আর আমরা আজকে ঘুরতে যাব। আজকে একটু নাথুলার দিকে যাব, নাথুলা চায়না বর্ডার এদিকটায় যাব, বাবা মন্দির, ছাঙ্গু লেক যা যা আছে। তো সকাল সকালই উঠে দেখতে পাচ্ছ ইন্ট্রো দিচ্ছি। আর কালকে আর কোনো ভিডিও আমি করিনি, কারণ কালকে অত দূর, সরি, কালকে অত দূর জার্নি করে আসার পরে আর আমার শরীরে দিচ্ছিল না ভিডিও করার জন্য, আর ফোনেও চার্জ ছিল না, একদম ফোনে চার্জ ছিল না। তো সেই কারণে আর ভিডিও করতেও পারিনি। তো সেই কারণে আজকে গ্যাংটকের সেকেন্ড ডেতে ভিডিওটা আবার সকাল সকাল শুরু করলাম তোমাদের জন্য। তো এখন বাজে 5:30, তো বাইরেটা একটু তোমাদেরকে দেখাবো, চলো বাইরেটা একটু দেখে নাও। পুরো কুয়াশায় ঢেকে আছে, আর কি বলবো, জাস্ট অসাধারণ লাগছে। মানে পাহাড় যে কি সুন্দর, সেটা পাহাড়ে না আসলে আর পাহাড়কে যারা ভালো না বাসে সেটা মানে বোঝানো যাবে না, পাহাড় যে কত সুন্দর হয়। তবে চলো আগে বাইরেটা দেখে নাও। এই সকালবেলা কিন্তু জানলা খুলতেও ভয় লাগছে, জানলা খুললেই তো মানে ঠান্ডা প্রচণ্ড। মানে আমি এরকম করে বসে আছি ঠিক আছে, কিন্তু ঠান্ডা আছে। মেয়ে কিন্তু ঘুমাচ্ছে, আর ওর বাবা গেছে স্নান করতে, একটু ফ্রেশ হতে। আর বাবা, জানলাটা খুলতেই তো ভয় লাগছে। তো চলো জানলাটা খুলে একবার তোমাদেরকে দেখাই। পাহাড়, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, তাহলে খুব ভালো লাগবে। এই যে এটা সকাল 5:30টার গ্যাংটকে হোটেল থেকে এটা ভিউ। এটা আমি এখনো টেরেসে যাইনি, টেরেস থেকে আরো ভালো দেখা যায়। আর এখন দেখো চারিদিকটা পুরো একদম কুয়াশায় ঢেকে আছে, দেখো পুরো কুয়াশায় ঢাকা, যেদিকে তাকাবে সেদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। কালকে রাত্রে খুব বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে এখানে, কিন্তু কেউ বলবে এখন, দেখো রাস্তাঘাট দেখো, কেউ বলবে এখন বলো যে রাস্তায় বৃষ্টি হয়েছে? আমরা তো কালকে ভাবছিলাম যে আমাদের মনে হয় যাওয়াই হবে না আজকে, কিন্তু কি করব, আমাদের তো যেতেই হবে। আর দেখো বৃষ্টিও কমে গেছে। কালকে প্রচণ্ড ভয় পাচ্ছিলাম যে ইস আমাদের মনে হয় যাওয়া হবে না নাথুলাতে।
তো চলো সকালবেলায় ভিডিওটা আর বেশি বাড়াবো না, আর আমরা বেরোবো 7টা নাগাদ। তো এখানে যেহেতু 7:30টার মধ্যে এখানে মানে এমজি মার্গের ওপর পাশে আর গাড়ি অ্যালাউ করে না, ওয়ান ওয়ে হয়ে যায়। তো সেই কারণে আমাদেরকে 7টার মধ্যে বেরোতে, 7:30টার মধ্যে বেরোতে হবে। তো চলো আমি রেডি হইনি, তারপরে বেরিয়ে গাড়িতে উঠে একেবারে তোমাদের সঙ্গে কথা বলছি। ততক্ষণের জন্য আমার চ্যানেলে যারা যারা নতুন আছো তাদেরকে বলে দিই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের সবার খুব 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 ভালো লাগবে। আর কিছু ইম্পর্টেন্ট টিপস আমি এই ভিডিওতে দিয়ে দেবো যারা নতুন পাহাড়ে আসছো তাদের জন্য। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো এখনকার মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে গাড়িতে উঠে। আমি যাচ্ছি বোনদেরকে ডাকতে, দেখি ওরা উঠেছে কিনা। আমরা উপরের ফ্লোরে এখানে আছি, আর বোনরা আছে নিচের ফ্লোরে। আমার বেশিক্ষণ লাগবে না, আসছি, দেখি ওরা কি করছে। এই রুমটা হচ্ছে বোনদের, আর ওইদিকের রুমটা হচ্ছে বাবা মায়ের। বাবা মাকে আগে ডাকি। উঠেছো? উঠে পড়ো, 6টা বাজে কিন্তু, উঠো। কিরে উঠেছিস? টুকু ওঠো ওঠো, 6টা বাজে। 6টা বাজে, উঠো। তো স্নান টান করবে তো, সঞ্জয়ের হয়ে গেছে। ও তোমরা স্নান করবে না? ঠিক আছে আমি করে নেবো। কামিং। সব কি অবস্থা এদের। মেয়ে কোথায়? মাঝরাত্রে কান্নাকাটি করে চলে গেছে।
না। Good morning everyone.
ফোনে কথা বলো, কখন আসবে কথা বলো।
কখন আসবে গাড়ি?
7টার আগে এখানে ঢুকলে আমাদের পার্কিং লাগবে না বলে দিল। চান টান হয়ে গেছে সব রেডি।
এই যে ওর স্নান হয়ে গেছে, স্নান টান করে রেডি। আর ওরা এখনো শুয়ে শুয়ে লাত খাচ্ছে। না গ্রুপে তো কিছুই দিল না গো।
কালকে বৃষ্টির মধ্যে।
চলো সবাইকে আমার ঘুম ভাঙানো হয়ে গেছে, এবার আমি স্নান করতে যাবো।
এখানে পার্কিং লাগবে।
আমার এখন চান টান হয়ে গেছে, এখন সকাল 6:30 বাজে, আর পুরো রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ। আর এখন আমার ছানাটা এখন উঠবে। মামা গুড মর্নিং। কেন গুড মর্নিং বলে সবাইকে? তো চলো আমরা বেরোবো একটু পরে। তো স্নান টান হয়ে গেল, বেশ ফ্রেশ লাগছে। আর এই ঠান্ডার মধ্যে মানে আমি সকালবেলা স্নান করবো ভাবতেই পারি না, কিন্তু তবুও স্নান করে নিলাম। সারাদিন বাইরে থাকবো, আর কালকে থেকে তো মানে পরশু দিন থেকে অনেক জার্নি হচ্ছে, তো সেই কারণে স্নানটা সেরে নিয়ে একেবারে আর কি বেরোবো। তো এখন একটু সাজাগোজা করে নিই, যেহেতু রাস্তায় বেরোবো। আর আজকে শুনলাম নাথুলাতে 0 ডিগ্রি, নিশ্চয়ই ওখানে বরফ আছে, তো কারণ এখানেও প্রচণ্ড ঠান্ডা। তো চলো তোমাদেরকে তো দেখাবোই কীরকম কী ওয়েদার আছে।
আমার তো ঠান্ডা লাগছে, মানে বরফ আছে সেটাও যেরকম এক্সাইটেড, বাট ঠান্ডা লাগছে এটাও খুব বাস্তব, মানে প্রচণ্ড ঠান্ডা আমার। আর ওখানে গিয়ে আমি কিভাবে হ্যান্ডেল করবো সেটাও জানি না। তো চলো তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করি, এটাও শেয়ার করবো, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো তোমাদেরকে বলেছিলাম যে একেবারে গাড়িতে উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা এখন গাড়িতে উঠে গেছি, এখন যাচ্ছি নাথুলা। আর গাড়িতে ওঠার সময় ব্লগ করতে পারিনি, কারণ ওখানে ওয়ান ওয়ে থাকে, তো সেই কারণে
না হয়ে রাস্তা নামতে পারবে?
গাড়িটা আমি
নামতে তো পারবে, উঠতে পারবে?
মানে ব্লগটা করতে পারিনি।
এমন করছিস না সিরিয়াস।
মানে রাস্তাটা না, মানে এরকম রাস্তাটা দেখলে তো ভয় লাগবেই বলো। তো যাই হোক চলো সবাই এখানে রেডি হয়ে গেছে, এখানে বসেছে মা আছে, বোন হাই করে দাও।
এখান দিয়ে একটা বাস বাড়ি যায়, রাস্তা ঠিক করতে পারে। মাকে দেখা।
মা, ওখানে শীর্ষেন্দু আমার বোনের বর, আর পেছনে আছে সঞ্জয় বাবা, আর সামনে বসেছে বোন আর মেয়ে। তো চলো যাই, আমাকে আর দেখতে হবে না। এরপরে পাহাড়ের দৃশ্য দেখো, দেখতে দেখতে আমরা নাথুলা পৌঁছে যাবো। নাথুলাতে আজকে -1 আছে, সবাই বলে দিল, কারণ কালকে রাত্রে প্রচন্ড বৃষ্টি হয়েছে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, আমাকে কথা বাড়ালে কথা অনেক বেড়ে যাবে। আর এখানে কুকুরগুলো কি কিউট। আমরা এখন যেতে যেতে একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি, আর এখান থেকে দেখো পুরো কুয়াশা। এইখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা পাওয়া যায়, কিন্তু এখানে প্রচন্ড কুয়াশার জন্য আমরা এখন কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি না। আর দেখো আমরা কত উঁচুতে চলে এসেছি, আরো উঁচুতে যাব। কি সুন্দর লাগছে না ভিউটা, জাস্ট অসাধারণ। কিন্তু এখনো সব কুয়াশা, কুয়াশার জন্য সবকিছু দেখা যাচ্ছে না।
আমরা রাস্তায় যেতে যেতেই কিন্তু পেয়ে গেছিলাম অক্সিজেনের ক্যান আরও অনেক কিছু যেগুলো ওপরে যেতে গেলে কাজে লাগবে। তো তোমরাও কিন্তু এরকম রাস্তায় পেয়ে যাবে। তো তোমরা এখান থেকে কিনতে চাইলে কিনে নিয়ে ওপরে যেতে পারো।
আমরা এখন নাথুলার সমস্ত কিছু পারমিট টারমিট করে তারপরে এখন গাড়ি ছাড়লো। তো এখান থেকে নাথুলা যেতে প্রায় আমাদের 2.5 ঘন্টা মতন সময় লাগবে। আর প্রচুর চেকিং চলে, চেকিং টেকিং করে তারপরে আমাদের যেতে হচ্ছে। আমাদের না, শুধু সবারই। তো এখান থেকে আবার আমাদেরকে নাথুলার টিকিটও দিয়েছে। দেখি একটু টিকিটগুলো দেখি।
নাও, এই যে এটা হচ্ছে নাথুলার টিকিট, 20 টাকা করে পার হেড লাগে, পার হেড 20 টাকা করে। পারমিট করতে 100, পারমিট করতে আলাদা লাগে। আমাদের পারমিটের যেহেতু আমরা ট্রাভেল এজেন্সি থেকে যাচ্ছি, তো তারাই সমস্ত কিছু পারমিট টারমিট করিয়ে দিয়েছে, তো সেটার জন্য আলাদা এক্সট্রা পয়সা লাগে। যাই হোক, চলো আমরা যাই। আর সব থেকে বড় কথা, আমরা ওঠার আগে একটু ব্রিদিংয়ের জন্য যাতে শ্বাসকষ্টটা না হয়, তো সেই কারণে আর কি একটু কোকা 30 খেয়ে নিয়েছি, হোমিওপ্যাথিক একটা ওষুধ কোকা 30। তো তোমরা যারা যারা পাহাড়ে ট্রাভেল করবে তারা তারা প্লিজ এই সমস্ত ওষুধগুলো ক্যারি করো, কারণ আমরা নিচ থেকে অনেকটাই ভাবি যে নিচ থেকে অনেকটাই হয়তো মানে আমাদের ওয়েদার অনুযায়ী আমরা ভাবি যে কিছুই হবে না, কিন্তু যখন তোমরা উপরে উঠবে তখন কিন্তু আস্তে আস্তে অক্সিজেন লেভেলটা কমতে থাকবে আর ব্রিদিংয়ের প্রবলেম হবে। তো সেই কারণে ওষুধ, বাচ্চাদের ওষুধ আর হচ্ছে কপুরটা ক্যারি করাটা খুবই ইম্পর্টেন্ট। যাই হোক, আমাদের সমস্ত কিছুই মোটামুটি ক্যারি করা আছে, দেখা যাক, শুধু অক্সিজেন ক্যানটা আমাদের ক্যারি করা নেই। তো চলো, আর বাকি যা যা ইনফরমেশন আছে সেগুলো মোটামুটি আমি ভিডিও চলতে চলতে দেবো। তো চলো এখন, তো চলো দেখাই, রাস্তায় যেতে যেতে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন সঙ্গে থাকো, আর বেশি কথা বলবো না আমি, কারণ বেশি কথা বললে আমার প্রবলেম হয়, কারণ আমার এমনিতেই ব্রিদিংয়ের প্রবলেম আছে।
আর দেখো আমাদের কিন্তু গাড়ি বেরিয়ে গেছে নাথুলার উদ্দেশ্যে। আর আমাদের যেতে যেতে মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা এখনও সময় লাগবে। আর দুদিকে রাস্তার দুদিকে যেদিকেই তাকাবে সেদিকেই দেখতে পাবে সবুজ ঘেরা পাহাড়, সবুজে ঘিরে আছে পাহাড়গুলোকে দেখে যেন মনে হচ্ছিল যে কোনো এক স্বপ্নপুরীতে চলে এসেছি। তো সেই স্বপ্নপুরীর মধ্যেখান দিয়ে যখন যাচ্ছিলাম তখন নিজেকে না খুব স্পেশাল মনে হচ্ছিল। কিন্তু তোমরা কিন্তু এই জায়গাটায় দুদিকে সাদা বরফও দেখতে পারো। তো সেই কারণে তোমাদের চলে যেতে হবে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়টাতে। আমরা যেহেতু জুন মাসের ফার্স্ট উইকে গেছি, তো সেহেতু আমরা এখানে কিন্তু শুধুমাত্র সবুজ ঘেরা পাহাড়ই দেখতে পেয়েছি। আর এখানে দেখো সুন্দর ঝর্ণা পড়ছে, এগুলো কিন্তু একদম প্রাকৃতিক ঝর্ণা, তোমাদের দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। আর পাহাড় প্রেমীরা যারা আছো তাদের তো সত্যিই খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়া যাক।
তো এখন আমরা অনেকটা পেরিয়ে গেছি, অনেকটা রাস্তা চলে এসেছি। আর এখন হচ্ছে নাথুলাতে ঢোকার জন্য একটা আর্মি ক্যাম্প আছে, সেখানে সমস্ত কিছু ডকুমেন্টস চেক করে। তো ওই ডকুমেন্টস চেক করার জন্যই এখন গাড়ি লাইনে দাঁড়িয়ে আছে। দেখো আমরা সবাই মিলে চিকলেট খাচ্ছি, তো কারণ অনেক উপরে উঠে গেছি, তো এখানে প্রবলেম হতে পারে।
আমরা কিন্তু নাথুলার প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি। এবার কিন্তু আমাদের নাথুলা যাওয়ার পালা। আর সবথেকে বড় কথা, আমরা কিন্তু পাহাড়ের অনেকটা উপরে চলে গেছি। তোমাদের যাদের যাদের ব্রিদিংয়ের সমস্যা আছে তাদেরকে বলবো অবশ্যই প্রিকশন নিয়ে তারপরেই কিন্তু তোমরা পাহাড়ে উঠো। কারণ আমার কিন্তু নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমার নিজের কিন্তু প্রচণ্ড ব্রিদিং প্রবলেম হয়েছে, সেটা তো তোমরা ভিডিও লাস্টে দেখতেই পাবে। সেই কারণে আমি ঠিকঠাক করে ভিডিওও করতে পারিনি, সেই কারণে এখন আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে। তো পাহাড় দেখতে যতটাই সুন্দর সেরকমই কিন্তু শরীরের জন্য মারাত্মক হতে পারে। তো সেই কারণে যাদের যাদের ব্রিদিংয়ের প্রবলেম আছে তারা তারা কিন্তু অবশ্যই আগে থেকে সমস্ত কিছু ব্যবস্থা করে নিয়ে তারপরেই পাহাড়ে যাবেন, কারণ অত উঁচুতে যাওয়ার পরে আপনার হাতে কিন্তু আর কোনো রকম অপশান থাকবে না। নিচে আসতে গেলেও কিন্তু একটা মিনিমাম টাইম দরকার হয়। তো সেই টাইমের মধ্যে আপনার হাতে যদি প্রিপারেশন না থাকে তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। তাই জন্য বারবার করে বলছি যে যারা যারা উপরে যাবেন, যারা যারা পাহাড়ে ঘুরতে যাবেন ভাবছেন, বাচ্চা নিয়ে যাবেন বা নিজেরাও যাবেন, তো তারা তারা কিন্তু অবশ্যই প্রিপারেশন নিয়ে তারপরেই কিন্তু পাহাড়ে ঘুরতে যাবেন।
তো আমরা নাথুলা গেছিলাম, এখন নাথুলা থেকে ব্যাক করছি, কিন্তু আমি যেতে পারিনি, মানে আমি ওপরে একটু উঠতে পারিনি। আমি ভেবেছিলাম যে আমি যাব, তোমাদেরকেও শেয়ার করব, কিন্তু সত্যি কথা বলতে গিয়ে এতটা ব্রিদিং প্রবলেম হচ্ছিল, এখনও হচ্ছে, মানে আমি ওপরে উঠতে পারিনি। আর বাচ্চাগুলোরও খুব কষ্ট হচ্ছিলো, সেই জন্য নিচে নেমে চলে আসতে হয়েছে। তো সেই কারণে নিচে চলে এসেছি। আর দেখো চারিদিকে পুরো কুয়াশায় ভরে গেছে। তোমরা যারা বাচ্চাকে নিয়ে আসবে ভাবছো, একটু বুঝে শুনে এসো, কারণ এখানটায় নাথুলা অবধি তো চলে আসবে, তারপরে ওই সিঁড়িগুলো ভেঙে উপরে যেতে প্রচণ্ড কষ্ট হয়, আর অনেকেই সেটা পারে না। আর আসলে তোমরা অবশ্যই অক্সিজেনের সিলিন্ডার ক্যারি করো, মানে খুব অক্সিজেনের প্রবলেম হয়। তো আমরা কর্পূরটা ক্যারি করেছিলাম, তো কর্পূরটা মানে ওই গন্ধটা শুকে শুকেই একটু ঠিক হয়েছে, কিন্তু আমি ওপর পর্যন্ত যেতে পারিনি, আমার নিচেই ব্রিদিং প্রবলেম শুরু হয়ে গেছিলো, বমিও পাচ্ছিলো, মানে প্রচণ্ড, মানে এত এত ব্রিদিং প্রবলেম হচ্ছিলো, হঠাৎ করে দেখলাম বমি পাচ্ছে। তো জানি না এটা আমার একারই হয়েছে নাকি এখানে অনেকের, মানে অনেকের হয়েছে। তো যাই হোক, সেই জন্য আমি আর ভিডিও করতে পারিনি।
আমি গেছিলাম কেন?
ঠিক আছে।
শুধু ও গেছিলো আর আমার বর গেছিলো, হয়তো খুব বোন গেছিলো। গিয়ে বোনের মেয়েটার খুব শরীর খারাপ হয়ে গেছিলো, নিঃশ্বাস নিতে পারছিল না, নেতিয়ে পড়ছিল।
মেয়েটাকেও নিয়ে যাওয়া যেত, মেয়েটার শরীর খারাপ হয়ে যায়।
তো সেই কারণে আমরা চলে এসেছি
কিন্তু উপরে গিয়ে কোনো লাভ নেই, ফটো ফটো তুলতে যায় না।
ওপরে। আর সব থেকে বড় কথা, ওপরে গিয়েও কোনো মানে তোমাদের জন্য যে ফটো তুলবো সেটাও হবে না, কারণ ওটা ইন্ডো চায়না বর্ডার, আর বর্ডারে ফটো তোলা অ্যালাউ নেই। তাই নিচেই যেটুকু ফটো তোলার তুলেছি। আর ফটো তুলতেও ইচ্ছা করছিল না, এত শরীর খারাপ লাগছিল আমার।
वो लोग तो क्या करता है, चला जाएगा।
তো ঠিক আছে চলো, আর কি করবো, এখন যাবো বাবা মন্দির, তারপরে চাঙ্গু লেক হয়ে তারপরে হোটেলে যাবো। তো যদি বাবা মন্দিরে গিয়ে ভালো থাকি, বাবা মন্দিরে গিয়ে যদি আমি সুস্থ থাকি তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো ততক্ষণের জন্য সঙ্গে থাকো।
আমার এই পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই বাবা মন্দিরের একটা ছোট্ট হিস্ট্রি আছে, সেটা নিয়ে আসছি পরের ভ্লগে। তো সেটা জানতে হলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকতে হবে। আর অবশ্যই ভালো লাগলে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। Thank you so much, tata, bye bye.